আসসালামু আলাইকুম গাইস, এই যে আজকে আমাদের অনেকগুলো ছানা জমে গেছে, তাই ভাবলাম একটু মিষ্টি তৈরি করি। এই তো আমি ছানা নিয়ে মিষ্টি তৈরি করা শুরু করে দিলাম। ছানাগুলো ভালো করে ছানাগুলো ভালো করে মথে ভালো করে মাখিয়ে ছানাগুলো এই যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
এইভাবে এইভাবে তোমরা খাইছো
গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মাখতে হবে, নাহলে ছানাগুলো দলা দলা চাকা চাকা থেকে যা গেলে মিষ্টিগুলো ভালো হবে না।
আচ্ছা, আরেকটা কেক
তাই আপনারা সবাই ছানাগুলোকে ভালোভাবে মিক্স করে নেবেন গুঁড়ো দুধ দিয়ে।
এটা কেকটা এটার মতো পারো।
এই যে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি,
দুধের লগে মিক্স করা দুধের লগে এই দুধ কেকটা
ভালো করে মাখিয়ে নিয়ে এই যে প্যান চড়িয়ে দিলাম চুলার উপরে, পানি দিচ্ছি। পানি দেওয়ার পরে পরিমাণ মতো পানি দিলাম। পানি দিয়ে চিনি দিব। এখন এক কাপ চিনি ঢাললাম, তাতে কম হয়ে যাবে, তার জন্য আরেক কাপ ঢেলে দিলাম। ঢালার পরে এটাকে ভালো করে বয়েল করতে হবে। আমি বয়েলে চড়িয়ে মিষ্টি বানাতে চলে গেলাম।
এটা তো কাটলাম
এটা বলক আসার পরে আমি
বাইরেও কাটলা
হ্যাঁ
রসগোল্লার মিষ্টিগুলো বানাচ্ছি, এগুলো ছেড়ে দিব।
আর এগুলো প্লাস্টিকের টপ গাছ দিবা।
হ্যাঁ নিচে নিচে মাটি
এই যে দেখেন আমাদের মিষ্টিগুলো ছোট ছোট কিউট কিউট মিষ্টি বানিয়েছি, কত সুন্দর।
তুমি আমি এটা ইয়া
এই যে পানিটা বলকে এসে পড়েছে, এখন এটার ভিতরে আমি এক এক করে মিষ্টি ছেড়ে দিচ্ছি।
বাড়ির থেকে মাই যখন স্বামী স্ত্রী দুজন বাড়ির থেকে
মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ভেসে উঠেছে, মাশাআল্লাহ, মনে হয় অনেক সুন্দর হবে আমাদের রসগোল্লাগুলো।
বালা মাটি লয়ে সার দিয়া গাছ লাগাইলে সুন্দর গাছ।
আপনারা সবাই দেখতে থাকেন আমাদের রসগোল্লাগুলো কেমন হয়।
রসুন গাছের সামনে কত সুন্দর সুন্দর গাছ বড় বড় কত গাছ করছি।
আমিও এই অপেক্ষায় বসে আছি দেখার জন্য লাস্ট সময় রসগোল্লাগুলো দেখতে কেমন লাগে।
আর এটা সরাইতাম ইয়া দেখছো সাইনবোর্ডটা আইসিসিবি বড় বড় লেখা,
আসলে আমি তো কোনো সময় মিষ্টি বানাই না, এই প্রথম আমি মিষ্টি বানাতে আসলাম।
দেখতাম।
দেখি কেমন হয় মিষ্টিগুলো, রসগোল্লাগুলো।
এটা অত বড় সাইনবোর্ড, কত বড় কত বড় সাইনবোর্ড।
আপনাদের আমি রসগোল্লাগুলো ছেড়ে দেখাচ্ছি।
নিচের দোকান দিয়া বিশাল বড় পেপসির সাইনবোর্ড দিছিলা, আর এত বড় দোকান দিয়ে উদ্দুরা সাইনবোর্ড দিত।
এই যে দেখুন, এটা ভালো করে বলক আসতে হবে। বলক আসার পরে এটা ভালো করে বলকাতে হবে। বলকালে এই মিষ্টিগুলো ঘুরতে ঘুরতে রস রসগোল্লার পরিণত হবে। এই যে আমাদের মিষ্টিগুলো ভালোভাবে বলক হচ্ছে, এই যে ফুটন্ত রসের মধ্যে ছেড়ে দিচ্ছে।
গাইছে।
এই যে।